ব্রাজিলের ফুটবলে বিশাল এক সমস্যা দেখা দিয়েছে। অনেক অনেক ফুটবলার আছে বিধায় ব্রাজিলকে একটু অহংকার করছে আর বারবার পথ হারাচ্ছে। জাপানের সাথে প্রীতি ম্যাচে হেরে গেছে ব্রাজিল। তার মূলত একটাই কারণ, সেটা হচ্ছে উইনিং কম্বিনেশন ভেঙে ফেলা। যেই কোরিয়ার বিপক্ষে ব্রাজিল 5-0 গোলে জয়লাভ করেছিল, সেই জাপানের সাথে আবার 3-2 গোলে হেরে গেছে। ব্রাজিলের coach Carlo Ancelotti winning combination ভেঙেছেন, দলে এনেছেন ব্যাপক পরিবর্তন। এইসব পরিবর্তনের কারণেই ব্রাজিল হেরে যাচ্ছে এবং মনোবল হেরে যাচ্ছে। কেননা সামনেই বিশ্বকাপ, বিশ্বকাপের আগে এশিয়া ট্যুরে জাপানের সাথে জয়টা ব্রাজিলের অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। ম্যাচের শুরুতে কিছুটা আক্রমণের ধার দেখিয়েছিল ব্রাজিল। পুরো ম্যাচ জুড়ে 67% বল দখলে রাখলেও শেষ পর্যন্ত আক্রমণের ধারা বজায় রাখতে পারেনি ব্রাজিল। জাপানের থেকেও আক্রমণে অনেকটাই পিছিয়ে ছিল ব্রাজিল। ম্যাচের 26তম মিনিটে প্রথম গোলটি করে ব্রাজিল, কিন্তু বেশিক্ষণ যেতে না যেতেই 6 মিনিটের ব্যবধানে আরও একটি গোল দিতে পারে ব্রাজিল। প্রথমার্ধে 2-0 গোলে এগিয়ে যায় ব্রাজিল। 2-0 গোলে এগিয়ে থেকে প্রথমার্ধের খেলা শেষ করলেও পরবর্তী অর্থাৎ লাস্ট হাফে কিন্তু 3টি গোল করে ফেলে জাপান, আর বিনিময়ে ব্রাজিল আর কোনো গোল করতে পারে না। ফলে জাপান জিতে যায় 3-2 গোলের ব্যবধানে।